একাত্তরতম এভারেস্ট ডে অনুষ্ঠানে এসে তেনজিং নোরগে শেরপাকে ভারতরত্ন দেওয়ার দাবি তুলে ধরলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। বুধবার সকালে শিলিগুড়ি দার্জিলিং মোড়ে অবস্থিত তেনজিং নোরগে শেরপার মূর্তিতে খাদা ও পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন শিলিগুড়ি পুর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Siliguri পুর নিগমের মেয়র পরিষদ ও আধিকারিকেরা। প্রতি বছরই দিনটিকে শিলিগুড়ি পুর নিগম এবং পরিবেশপ্রেমী সংগঠন ন্যাপের তরফে এভারেস্ট ডে হিসেবে পালন করা হয়। এদিন গৌতম দেব বলেন, দীর্ঘদিন ধরেই ভারত সরকারের কাছে তেনজিং নোরগে শেরপাকে ভারতরত্ন দেওয়ার দাবি তোলা হলেও এখনও পর্যন্ত তা করা হয়নি। আগামী চৌঠা জুনের পর দেশে যে নতুন সরকার আসবে, ফের রাজ্যের মুখ্যমন্ত্রীর মাধ্যমে সেই দাবি তুলে ধরা হবে সেই নতুন সরকারের কাছে।
আমরা বহুদিন ধরেই দাবি করছি যে তেনজিং নোরগেকে ভারত রত্ন, মরণোত্তর ভারতরত্ন সম্মান দেওয়া হোক। এই সম্মান দিতে এত কুণ্ঠা কেন আমরা জানি না। পুর নিগম থেকেও আমরা এই দাবি জানিয়েছি। এই দাবি আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আবার জানাবো চার তারিখের পর, এবং আমরা রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমেও আমরা অনুরোধ করব যাতে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে তেনজিং নোরগেকে এই সম্মানের বিষয়টি ঘোষণা করা হয়।
অন্যদিকে একই দাবি তুলেছে সোনাদা প্রোগ্রেসিভ শেরপা সমিতি। সংগঠনের তরফ থেকে আজ এভারেস্ট জয়ের একাত্তরতম বর্ষে একটি শান্তি মিছিল বের করা হয়। সংগঠনের পক্ষে মিংমা গিরমে শেরপা জানান, তেনজিং নোরগেকে মরণোত্তর ভারতরত্ন দেওয়ার দাবি দু হাজার বারো সাল থেকে তুলে ধরা হচ্ছে। দ্রুত সরকার এই দাবি পূরণ করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিক।
जो भारत रत्न का हम मांग कर रहे हैं और ये हर साल हम लास्ट ईयर भी किया था, इस साल भी करेंगे। जब तक भारत सरकार उनको भारत रत्न नहीं देंगे, हम ये अपना कोशिश, पीस रैली, ये फंक्शन और अपना ये करते रहेंगे। और हम चाहते हैं कि अब वक्त आ चुका है कि भारत सरकार हमारे तेनजिंग नोरगे शेरपा को रिकॉग्नाइज करे और उनको भारत रत्न से सम्मानित करे है।
শিলিগুড়ি থেকে পারমিতা রায় ও দার্জিলিং থেকে মৃণাল রানার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।